এত সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও যদি আমরা আমাদের আমল নামাকে সাজাইতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ আছে? কেউ নাই, কেউ নাই। এত সুন্দর সুযোগ কিন্তু অন্য কোন নবীর সাহাবায়েরা পায় নাই, কোন নবীর উম্মতরা পায় নাই। শুধুমাত্র আমাদের নবী রহমাতাল লিল আলামিন, তিনার কারণে আজকে আমরা এত সুন্দর এত সুবর্ণ সুযোগ, এই যে লাইলাতুল বারা, লাইলাতুল কদর, ঈদের দিন, ঈদের রাত্র, এই সমস্ত যে ফজিলতপূর্ণ রাত্রগুলা অন্য কোনো সাহাবায়ে কেরামরা, অন্য কোনো উম্মতেরা পায় নাই, শুধুমাত্র শেষ নবী উম্মতের কারণে কিন্তু আমরা পেয়েছি। তারপরেও যদি কাল কিয়ামতের দিন আমাদের কপালে কাফের নামে, আমাদের কপালে নাফরমান নামে, আমাদের আমল নামায় যদি নাফরমান দ্বারা ভর্তি হয়ে থাকে, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ নাই, কোনো ফাজর। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সময়ের কসম এবং দশ দিনের কসমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। দশ দিনের কসম মানে উল্লেখ করা হয়েছে জিলহজের প্রথম দশ দিনের, জিলহজ মাসের প্রথম দশ দিনের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়ে বলে। দেখেন আমার আল্লাহ তাআলা কত দামি, কোন মিথ্যাবাদীকে সত্য বলে বা আমি কাজ করি নাই অন্যায় কাজকে সত্য প্রমাণ করার জন্য আমরা আল্লাহ তাআলার কসম খেয়ে থাকি, আল্লাহর কসম আমি অমুক কাজ করি নাই। তার মানে এই কসমটা যেমন অনেক দামি, ঠিক অনুরূপ আল্লাহ তাআলা এই দশ দিনের কসম খেয়ে বলতেছে, তাহলে এই দশ দিন কেমন দামি। আমরা যেমন আল্লাহ তাআলাকে দামি মেনে আল্লাহ তাআলার নামে শপথ করি, ঠিক অনুরূপ আল্লাহ তাআলাও বলে দিয়েছেন যে এই দশ দিনের কসম, তার মানে এই দশ দিন কত দামি আমাদেরকে বুঝতে হবে। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الأيام أيام العشرين। দিনের ভিতরে সবচাইতে উত্তম দিন হলো এই এই জিলহজ মাসের এক থেকে দশ তারিখ। এটা হলো দিনের ভিতরে সবচাইতে উত্তম দিন, উত্তম দিন, এর চাইতে উত্তম দিন আর নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। শুধু তাই নয়, বুখারী শরীফের বুখারী শরীফের নয়শো উনসত্তর নম্বর হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আও সালিহ ফিহা আহাব ফিহা আহাব্বু লিল্লাহ মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামুল আশর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে এই দশ দিন সবচাইতে উত্তম এবং পছন্দনীয় দিন।
দশ দিন বলতে জিলহজ মাসের এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই দিনগুলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে উত্তম এবং পছন্দনীয় দিন। কেমন উত্তম এবং কেমন পছন্দনীয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন যে তোমরা এই মাসে বেশি বেশি আমল করো। এখন কি আমল করবে এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবীদেরকে জানাই দিয়েছে, সাহাবীদেরকে বলেন। তার ব্যাপারে আল্লাহ তার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, সূরাতুল হজের আঠাশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জিকির করো। কি কোন সময় জিকির করবে? ফি আইয়ামিম মা'লুমাত, এই সমস্ত দিনগুলোর ভিতরে তোমরা আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করো। অর্থাৎ একই জিলহজ থেকে নিয়ে দশই জিলহজ পর্যন্ত তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم أكثروا فيهن من ال من ال من التحويل والتكبير والتحميل। মুসলিম শরীফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমত আয়াত দ্বারা বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা এই মাসে এই দশ দিন বেশি বেশি জিকির করো। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি জিকির করব আমরা? কি? আল্লাহ রাসূল বলেন তোমরা এই দশ দিনের ভিতরে তিনটা জিকির বেশি বেশি করবা। তিনটা জিকির। সে তিনটা জিকিরের ভিতরে বলা হয়েছে, এক নম্বর বলা হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যতবার পড়তে পারবা যতবার পড়তে পারবা কোনো সীমা রেখা নাই। তিনটা জিকির তোমরা বেশি বেশি করো, তার ভিতরে এক নাম্বার হচ্ছে আলহামদুলিল্লাহ। দুই নাম্বার বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা তোমরা বেশি বেশি করো। তিন নাম্বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আত-তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জিকিরটা তোমরা বেশি বেশি করো। অর্থাৎ তিনটা জিকির। এক নাম্বার লা ইলাহা, এক নাম্বার আলহামদুলিল্লাহ, দুই নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার। আমরা সকলে একটু এই জিনিসটা ভালো করে বুঝাই নি। এক নাম্বার কি বলেন তো? আলহামদুলিল্লাহ। দুই নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। তিন নাম্বার আল্লাহু আকবার। প্রত্যেকেই এই দশ দিনের জন্য আমরা এই আমলটা বৃদ্ধি করে নেব আমাদের আমাদের আমল নামার ভিতরে। কারণ এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শুধু আল্লাহ রসুল বলে নাই, আল্লাহ তাআলাও বলেছেন তোমরা এই দিনে বেশি বেশি জিকির করবা। আল্লাহ রসুল তখন বলে দিয়েছেন কি কি জিকির করবা তোমরা। এজন্য আমরা কেউ জিকির থেকে গাফেল যেন না হই এই দশ দিন। শুধুমাত্র কি জিকির আমল আছে জিকিরের? না, এর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা কানা ইয়াসুমু তিসআতাম মিন তিসআতাম মিন জিলহিজ্জা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশে মুহররম মাসের ভিতরে নয়টা রোজা রাখতেন। কয়টি রোজা রাখতেন? নয়টা রোজা রাখতেন। অর্থাৎ একই জিলহজ থেকে নিয়ে দশই জিলহজ, এটা তো আমাদের ঈদের দিন, এই দিনে রোজা রাখা হারাম, আমরা রোজা রাখতে পারবো না, কোনো মুসলমানদের জন্য এই দিনে রোজা রাখা হারাম। কিন্তু এক একই জিলহজ থেকে নিয়ে নয় জিলহজ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনে রোজা রাখা সবচাইতে বেশি উত্তম, এর চাইতে উত্তম কাজ আর নাই। তখন সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা তো জানি জিহাদ করা সবচাইতে বেশি উত্তম, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা এর চাইতে উত্তম ইবাদত আর নাই, এর চাইতেও কি এই দশ দিন ইবাদত করা বেশি উত্তম? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ আমার সাহাবায়েরা, কোন ব্যক্তি যদি জিহাদ করবে, জিহাদ করার চাইতে এই দশ দিন ইবাদত বন্দেগী করা বেশি উত্তম। শুধুমাত্র একজন জিহাদকারীর চাইতে উত্তম নয়। সে জিহাদকারীকে, সে জিহাদকারী হলো ওই ব্যক্তি যে তার মাল সম্পদ, জান মাল সব কিছু নিয়ে চলে গেল যুদ্ধের ময়দানে, শুধু অস্ত্র নিয়ে যায় নাই, তার যত মাল সামান আছে সব কিছু নিয়ে অস্ত্রের যুদ্ধের ময়দানে গেল, আল্লাহর রাস্তায় তার জান মাল সবকিছু কুরবানি করে দিল। ওই ব্যক্তি ওই ব্যক্তি হলো এই দশ দিনের চাইতে বেশি উত্তম। আর বাকি যারা এমনি গেল জিহাদে শহীদ হয়ে আসলো, গাজী হয়ে ফিরে আসলো, তাদের চাইতে বেশি উত্তম হলো এই দশ দিন ইবাদত বন্দেগী করা। তাহলে কেমন গুরুত্ব এই দশ দিনের? শুধুমাত্র এটা নয়, আরেকটি হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি দশটা দিন রোজা রাখতে পারে নাই, নয়টা দিন রোজা রাখতে পারে নাই, শুধুমাত্র শুধুমাত্র ঈদুল আজহার আগের দিন অর্থাৎ নয় জিলহজ যদি কোনো ব্যক্তি একটা রোজা রাখে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জীবনের এক বছরের গুনাহ সামনের এবং পরের, অর্থাৎ আমি আর অতীতে যে এক বছরের গুনাহ করেছি সেই গুনাহ এবং সামনে যে এক বছরের গুনাহ করতে পারি এমন সম্ভাবনা গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। একটা রোজার বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। এর চাইতে উত্তম আর কি হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন। এত সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও যদি আমরা এত সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও যদি আমরা আমাদের আমল নামাকে সাজাইতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ আছে? কেউ নাই, কেউ নাই। এত সুন্দর সুযোগ কিন্তু অন্য কোন নবীর সাহাবায়েরা পায় নাই, কোন নবীর উম্মতরা পায় নাই। শুধুমাত্র আমাদের নবী রহমাতাল লিল আলামিন, তিনার কারণে আজকে আমরা এত সুন্দর এত সুবর্ণ সুযোগ, এই যে লাইলাতুল বারা, লাইলাতুল কদর, ঈদের দিন, ঈদের রাত্র, এই সমস্ত যে ফজিলতপূর্ণ রাত্রগুলা অন্য কোনো সাহাবায়ে কেরামরা, অন্য কোনো উম্মতেরা পায় নাই, শুধুমাত্র শেষ নবী উম্মতের কারণে কিন্তু আমরা পেয়েছি। তারপরেও যদি কাল কিয়ামতের দিন আমাদের কপালে কাফের নামে, আমাদের কপালে নাফরমান নামে, আমাদের আমল নামায় যদি নাফরমান যারা ভর্তি হয়ে থাকে, তাহলে আমাদের মতো হতভাগা আর কেউ নাই, কোনো উম্মত নাই। এই জন্য সুবর্ণ সুযোগ পেয়েছি আমরা প্রত্যেকেই। দোকানে যারা ব্যবসা করি, ব্যবসার ভিতরেও যতটুকু সময় পাবো এই তিনটা জিকির আমরা বেশি বেশি করব এবং নয় জিলহজ আমরা প্রত্যেকেই রোজা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আরো দুইটা আমল ছিল, তার ভিতরে কি প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখতেন, যাকে বলা হয় আইয়ামে বীজ, অর্থাৎ তেরোই চোদ্দ পনেরো আরবি মাসের। দুই নম্বর হলো প্রত্যেক সপ্তাহে দুইটা রোজা রাখতেন, একটা হচ্ছে সোমবার আর একটা হচ্ছে বৃহস্পতিবার। এই জন্য আমরা যদি পারি আমাদের জীবনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করে গঠন করতে, তাহলে আমরা প্রত্যেকেই মাসে তিনটা নফল রোজা, সপ্তাহে দুইটা নফল রোজা, এবং এই জিলহজ জিল জিলহজের রোজাগুলো আমরা প্রত্যেকে পালন করব। আরে জিলহজের পরে দশই দশই জিলহজ আমাদের জন্য কি? আমাদের জন্য খুশির দিন, আনন্দের দিন। কাদের জন্য এই আনন্দের দিনটা? কাদের জন্য আনন্দের দিন হলো তাদের যাদের কুরবানির সামর্থ্য থাকার পরেও কুরবানি করে তাদের। আর আনন্দ তাদের নয় যারা কুরবানি থাকা কুরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, তাদের জন্য তাদের জন্য আনন্দ নয়, বরঞ্চ তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কঠোরভাবে, যারা সামর্থ্যবান তারপরও কুরবানি করে নাই, তারা যেন ঈদগাহে না আসে, ঈদের নামাজ পড়তে না আসে, ঈদের খুশি উপভোগ না করে। এত সুন্দর ভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এত আনন্দ, এত মজা হচ্ছে কি এই কুরবানি, মানে এত আনন্দ আছে এই কুরবানির ভিতরে শুধুমাত্র তারাই যারা ইমানদার, যাদের ভিতরে ইমানি শক্তি আছে, ইমানি মানে ইমানি বুঝটা যাদের ভিতরে আছে, শুধুমাত্র তাদের জন্য। সম্মানিত উপস্থিত কেরাম, এই জন্য জিলহজ মাস, এই জিলহজ মাসের দ্বারা যে আমল, সে আমলটা করতে হবে এবং জিলহজ মাসের ভিতরে যে আরেকটা আমল সেটা হলো কুরবানি, এই আমলটা থেকে আমরা যেন কেউ বঞ্চিত না হই।